অধ্যায় 12। এরপর যিশু তাদের সঙ্গে দৃষ্টান্ত ব্যবহার করে কথা বলতে লাগলেন। একজন ব্যক্তি একটা আঙুরের ক্ষেত করে সেটার চারপাশে বেড়া দিলেন এবং আঙুর পেশার জন্য একটা গর্ত তৈরি করলেন, আর সেই ক্ষেত পাহারা দেওয়ার জন্য একটা উঁচু ঘর তৈরি করলেন। এরপর তিনি কৃষকদের কাছে সেই ক্ষেত ইজারা দিয়ে বিদেশে গেলেন। পরে ফল সংগ্রহের মরশুমে তিনি ফলের ভাগ নেওয়ার জন্য একজন দাসকে সেই কৃষকদের কাছে পাঠালেন, কিন্তু তারা তাকে ধরে মারধর করল এবং খালি হাতে পাঠিয়ে দিল। তিনি আবার আরেকজন দাসকে তাদের কাছে পাঠালেন, আর তারা তার মাথায় আঘাত করল এবং তাকে অপমান করল। পরে তিনি আরেকজন দাসকে পাঠালেন, আর তারা তাকে হত্যা করল। এরপর তিনি আরও অনেককে পাঠালেন, যাদের মধ্যে কাউকে কাউকে তারা মারধর করল, আবার কাউকে কাউকে হত্যা করল। তখন আর একজন মাত্র বাকি ছিল, সে তার প্রিয় ছেলে। সবশেষে তিনি তাকে তাদের কাছে পাঠালেন, বললেন, তারা নিশ্চয়ই আমার ছেলেকে সম্মান করবে। কিন্তু সেই কৃষকেরা পরস্পর বলাবলি করতে লাগল, ওই তো উত্তরাধিকারী, এসো আমরা ওকে হত্যা করি, তাহলে আমরাই ওর সম্পত্তির অধিকার লাভ করতে পারব। তাই তারা তাকে ধরে হত্যা করল এবং আঙুর ক্ষেতের বাইরে ফেলে দিল। সেই আঙুর ক্ষেতের মালিক তখন কি করবেন? তিনি এসে সেই কৃষকদের হত্যা করবেন এবং আঙুরের ক্ষেত অন্য কৃষকদের দেবেন। তোমরা কি শাস্ত্রের এই কথাগুলো কখনো পড়নি? নির্মাণকারীরা যে পাথর প্রত্যাখ্যান করেছে সেটাই কোণের প্রধান পাথর হয়ে উঠেছে। তোমরা কি এটাও পড়নি? যিহোবাই এটা করেছেন, আর আমাদের দৃষ্টিতে তা এক অপূর্ব বিষয়। এই সমস্ত কথা শুনে তার বিরোধীরা তাকে ধরতে চাইল, কারণ তারা বুঝতে পেরেছিল তাদের উদ্দেশ্য করেই তিনি সেই দৃষ্টান্ত বলেছেন। কিন্তু তারা লোকদের ভয় পেল, তাই তাকে ছেড়ে চলে গেল। পরে তারা কয়েকজন ফরিসি এবং হেরোদের দলের লোককে যিশুর কাছে পাঠালো, যাতে তারা তাকে তার কথার ফাঁদে ফেলতে পারে। তারা এসে তাকে বলল, গুরু, আমরা জানি আপনি সবসময় সত্য কথা বলেন এবং কারো পক্ষপাত করেন না, কারণ আপনি লোকদের বাহ্যিক বিষয় দেখেন না, কিন্তু আপনি ঈশ্বর সম্বন্ধে সত্য শিক্ষা দেন। বলুন তো, কৈসরকে কর দেওয়া কি বৈধ? আমরা কি কর দেব নাকি দেব না? তাদের ভণ্ডামি বুঝতে পেরে তিনি তাদের বললেন, কেন তোমরা আমার পরীক্ষা করছ? একটা দিনার এনে আমাকে দেখাও। তারা একটা দিনার আনল, আর তিনি তাদের জিজ্ঞেস করলেন, এখানে কার ছবি ও নাম রয়েছে? তারা তাকে বলল, কৈসরের। তখন যিশু তাদের বললেন, কৈসরের যা তা কৈসরকে দাও, কিন্তু ঈশ্বরের যা তা ঈশ্বরকে দাও। তার এই কথা শুনে তারা অবাক হয়ে গেল। পরে সদ্দুকীরা, যারা বলে পুনরুত্থান নেই, যিশুর কাছে এসে বলল, গুরু, মোশি আমাদের জন্য লিখেছেন, কারো ভাই যদি স্ত্রী রেখে মারা যায় এবং তার কোনো সন্তান না থাকে, তাহলে তার ভাই সেই স্ত্রীকে বিয়ে করবে এবং তার মৃত ভাইয়ের জন্য বংশধর উৎপন্ন করবে। একটা পরিবারে 7 জন ভাই ছিল। প্রথমজন বিয়ে করল, কিন্তু কোনো বংশধর না রেখেই মারা গেল।
পরে দ্বিতীয়জন সেই বিধবা স্ত্রীকে বিয়ে করল, কিন্তু সেও কোনো বংশধর না রেখে মারা গেল। আর তৃতীয় জনের ক্ষেত্রেও একই ঘটনা ঘটল। এভাবে সাতজনই কোনো বংশধর না রেখে মারা গেল। অবশেষে সেই স্ত্রীও মারা গেল। যখন পুনরুত্থান ঘটবে তখন সে কার স্ত্রী হবে? কারণ সাতজনই তো তাকে বিয়ে করেছিল। যিশু তাদের বললেন, তোমরা ভুল করছ, কারণ তোমরা না জানো শাস্ত্র, না জানো ঈশ্বরের শক্তি। তারা যখন মৃতদের মধ্য থেকে বেঁচে উঠবে তখন কোনো পুরুষ বিয়ে করবে না, কিংবা কোনো নারীকে বিয়ে দেওয়াও হবে না, বরং তারা সকলে স্বর্গদূতদের মতো হবে। কিন্তু মৃতেরা যে বেঁচে উঠবে সেই সম্বন্ধে মোশির বইয়ে জ্বলন্ত ঝোপের বিবরণে ঈশ্বর তাকে কি বলেছিলেন তাকে তোমরা পড়নি? তিনি বলেছিলেন, আমি অব্রাহামের ঈশ্বর, ইসহাকের ঈশ্বর এবং যাকোবের ঈশ্বর। তিনি মৃতদের ঈশ্বর নন, বরং জীবিতদের ঈশ্বর। তোমরা বড়ই ভুল করছ। অধ্যাপকদের মধ্যে একজন এসে তাদের তর্ক বিতর্ক শুনছিল, আর যিশু যে তাদের চমৎকার উপায়ে উত্তর দিয়েছেন তা দেখে তাকে জিজ্ঞেস করল, সর্বপ্রথম আজ্ঞা কোনটা? যিশু উত্তর দিলেন, প্রথমটা এই, হে ইসরায়েল শোনো, আমাদের ঈশ্বর যিহোবা হলেন একমাত্র যিহোবা। আর তুমি তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত মন এবং তোমার সমস্ত শক্তি দিয়ে তোমার ঈশ্বর যিহোবাকে ভালোবাসবে। দ্বিতীয়টা এই, তুমি তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে। এই আজ্ঞাগুলোর চেয়ে মহৎ আজ্ঞা আর নেই। তখন সে অধ্যাপক তাকে বলল, গুরু, বেশ, আপনি সত্য বলেছেন, ঈশ্বর এক এবং তিনি ছাড়া অন্য আর কেউ নেই। আর সমস্ত হৃদয়, সমস্ত মন এবং সমস্ত শক্তি দিয়ে তাকে ভালোবাসা এবং প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসা সমস্ত হোমবলি ও বলিদান থেকে শ্রেষ্ঠ। সে বুদ্ধিমানের মতো কথা বলেছে দেখে যিশু তাকে বললেন, তুমি ঈশ্বরের রাজ্য থেকে বেশি দূরে নও। এরপর কারোরই তাকে আর প্রশ্ন করার মতো সাহস হল না। পরে যিশু মন্দিরে শিক্ষা দেওয়ার সময় বললেন, অধ্যাপকেরা কেমন করে বলে যে খ্রিস্ট দাউদের সন্তান? পবিত্র শক্তির দ্বারা পরিচালিত হয়ে দাউদ নিজেই তো বলেছিলেন, যিহোবা আমার প্রভুকে বলেন, তুমি আমার ডান দিকে বসো, যতক্ষণ পর্যন্ত না আমি তোমার শত্রুদের তোমার পায়ের তলায় রাখি। দাউদ নিজেই তাকে প্রভু বলে সম্বোধন করেন, তাহলে কিভাবে তিনি দাউদের সন্তান হলেন? আর অনেক লোক আনন্দের সঙ্গে তার কথা শুনছিল। পরে তিনি শিক্ষা দেওয়ার সময় আরও বললেন, তোমরা অধ্যাপকদের কাছ থেকে সাবধান থেকো, যারা লম্বা লম্বা কাপড় পরে বেড়ায়, হাটে বাজারে সম্ভাষণ পেতে চায়, সমাজগৃহে সামনের আসনে বসতে চায় এবং ভোজে প্রধান প্রধান স্থান পেতে চায়। তারা বিধবাদের বাড়ি আত্মসাৎ করে এবং লোকদের দেখানোর জন্য দীর্ঘ প্রার্থনা করে। তারা আরও চরম বিচার লাভ করবে।
আর তিনি দান বাক্স দেখা যায় এমন জায়গায় বসলেন এবং লোকেরা কিভাবে দান বাক্সে মুদ্রা রাখছে তা দেখতে লাগলেন। অনেক ধনী ব্যক্তি সেখানে প্রচুর মুদ্রা দিচ্ছিল। পরে একজন দরিদ্র বিধবা এসে সেই দান বাক্সে খুবই কম মূল্যের দুটো ক্ষুদ্র মুদ্রা রাখল। তখন তিনি তার শিষ্যদের তার কাছে ডেকে বললেন, আমি তোমাদের সত্যি বলছি, যত লোক এই দান বাক্সে মুদ্রা রেখেছে তাদের সকলের চেয়ে এই দরিদ্র বিধবা বেশি রেখেছে। কারণ সকলে তাদের অতিরিক্ত ধন থেকে কিছুটা রেখেছে, কিন্তু এই বিধবা অভাব থাকা সত্ত্বেও তার সর্বস্ব রাখল।